পাবনাতে জামায়াতের নির্বাচনী পরিচালনায় যে হামলা হয়েছে, এর জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন কমিশনার সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু নির্বাচনের জন্য পরিবেশ তো নিশ্চিত করতে হবে আগে। এই জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো, এটা যেন তেনভাবে একটা নির্বাচন আমরা চাই না। এই জাতি এই জন্য রক্ত দেয় নাই, জীবন দেয় নাই। এই জাতি রক্ত জীবন দেওয়ার একমাত্র উদ্দেশ্য ছিল এটাই যে আমরা আগামীতে বিগত সময় যেভাবে ফেসিস্টরা নির্বাচন করে ক্ষমতায় ছিল, মানুষের ভোটাধিকার থেকে বঞ্চিত রেখেছে, অনুরূপ যেন না হয়। কাজে এইভাবে একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে তারপরে এই যে পেশি শক্তি যেটা আছে এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে, অবৈধ অস্ত্র যেটা আছে সে অস্ত্র উদ্ধার করতে হবে। এরপরে নির্বাচনের ব্যাপারে মানে যে রোডম্যাপ দেওয়া হয়েছে সেই রোডম্যাপের ভেতরেই আমরা নির্বাচন চাই।